জি।
চাচা, ছোট থেকে ওকে পুষেছি আমরা কত।
আমি বলি আপনাকে, আইনের ঊর্ধ্বে আপনি নন, আপনি আইনের বাইরে নন, ঠিক আছে?
চাচা, আমরা ক্ষমা চাইছি চাচা।
আপনার শোনেন, আমি বলি আপনাকে, আপনার হলো যে কেউ যদি আত্মহত্যা করে বা এটি হলো আমাদের তদন্ত স্বার্থে যেটা মনে হবে আইনগতভাবে সেটি আমাদের করতে দিতে হবে। এটি হলো আপনি রাষ্ট্রের নাগরিক, রাষ্ট্রের আইন আপনি মেনে চলবেন, এটি হলো রাষ্ট্রীয় সিদ্ধান্ত, ঠিক আছে?
না চাচা,
অতএব আমি যেটা বলি যে আপনার হলো যে তার মা এখানে উপস্থিত নাই, তার বাবা এখানে উপস্থিত নাই, এবং তদন্তে আমাদের কাছে আরও বিভিন্ন তথ্য আছে।
স্যার কি বলে শোনেন,
আমরা এই মৃত্যুর সঠিক কারণ নির্ণয় করার জন্য, একটা বাচ্চা শুধু পেটের ব্যথার জন্য মরল ধরলাম, পেটের ব্যথা, কিন্তু আপনি চিকিৎসা করাবেন না?
মরতে পারে।
আপনি একটা চিকিৎসার কাগজ দেখাতে পারছেন আমাকে? আপনি যে বললেন যে আমরা পেটের ব্যথা, পেটের ব্যথা তো আজকের পেটের ব্যথা না, একদিনের পেটের ব্যথায় তো আপনি চিকিৎসা করালেন না কেন?
চিকিৎসা করছি
হ্যাঁ, পরে তো আপনার একটা কাগজ দেখান,
ডাক্তারের প্রেসক্রিপশন আছে।
আমরা আমার। হ্যাঁ
ঠিক আছে? আমরা শোনেন, আমরা আপনার বিপক্ষেও না। আমার কথা হলো যে আমার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কাউকে আমি অপরাধীও বলতেছি না, ঠিক আছে? কিন্তু আমার মৃত্যুর সঠিক কারণটা নির্ণয়ের জন্য আমাকে আইনগতভাবে যেটা করা দরকার সেটি আমাকে করতে হবে, এবং এটি আপনি করতে দেবেন। আপনি জনপ্রতিনিধি হন, এলাকার গণ্যমান্য ব্যক্তি হন, আবার সম্মানের রাষ্ট্রের যে সম্মানিত নাগরিক আপনি, আপনি অবশ্যই সেটা আমাকে করতে দিতে হবে।
চাচা ক্ষমা চাইছি।
কারণ আপনার সঙ্গে বা এলাকাবাসীর সঙ্গে বা তার রিলেটিভের সঙ্গে বা ওই বাচ্চাটার সঙ্গে আমার ব্যক্তিগত কোনো সম্পর্ক আছে বা কোনো কিছু আছে?
নাই।
বা আমি এত রাত 12টার সময় কেন আপনার এখানে থাকবো? ঠিক আছে?
সবচেয়ে বড় কথা হলো ওর বাবা যদি থাকতো।
আমি আপনার কাছে হচ্ছে শোনেন, যে আমার কথা হলো যে এই যে আমাদের একটা গ্রামের প্রবণতা আছে যে আমি অনেকদিন থানায় যাইনি, থানা কার? আপনার থানা। আপনার প্রয়োজনে যাবেন, আপনি সেবা নিতে যাবেন, এবং প্রয়োজন যেমন প্রয়োজন হয়েছে আমরা এখানে এসেছি, ঠিক আছে? অতএব আমরা এখানে আমাদের যেমন আমাদের যে নারী পুলিশ সঙ্গে আছে, আমরা যেমন সুরতাল নারী পুলিশ সম্মানের সাথে করছি, এবং বাচ্চাটা যেমন যথাযথভাবে পোস্টমর্টম শেষে আপনাদের যথাযথভাবে আমরা পৌঁছায় দেবো।